আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইজ, আজকের ভিডিওটি হলো আপনারা আজকে কীভাবে আপনারা নিজের মাছকে দ্রুত বড় করবেন সেটা নিয়ে ভিডিও। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের মাছগুলো দ্রুত বড় করার জন্য আমরা অবশ্যই ট্যাঙ্ক ব্যবহার করে থাকি, কিন্তু আমরা কি ট্যাঙ্ক ব্যবহার করে থাকি সেটা আমরা সঠিকটা আমরা ব্যবহার করতে পারি না। কারণ বড় মাছকে আমরা রাখি ছোট অ্যাকোয়ারিয়ামে এবং ছোট মাছকে রাখি অ্যাকোয়ারিয়ামে। এটা প্রচণ্ড রং, কারণ বড় মাছ হলো আপনাদের হলো বড় অ্যাকোয়ারিয়াম থাকতে পছন্দ করে। আপনারা যদি বড় অ্যাকোয়ারিয়ামে যদি ছোটোই আপনারা যদি বড় বড় বেশি মাছগুলো রেখে দেন তাহলে মাছগুলো কোনোদিনও বাঁচবে না, মাছগুলো মারা যেতে পারে। তাই অবশ্যই আপনারা বড় অ্যাকোয়ারিয়ামের জন্য আপনারা যে কয়টা মাছ মানে থাকে সে কয়টা মাছ কিনবেন, মানে বেশি মাছগুলো কিনবেন, মানে ওভার কিউট মাছ করবেন না। ওভার কিউট করলে মাছগুলো মারা যেতে পারে, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ ওভার কিউট করলে মাছগুলো মারা যেতে পারে। আর দ্বিতীয় যে কথাটি বলবো সেটা হচ্ছে হলো ওদের খাবার নিয়ে আমরা অনেকেই টেনশন করি যে খাবার কি খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড়। আমরা সবাই টেনশন করি যে মাছকে খাবার খাওয়ালে মাছ দ্রুত বড় হবে, এটা প্রচণ্ডই ভুল। কারণ মাছ বেশি খাওয়ালে কোনোদিনও বড় হবে না, বরঞ্চ মাছ মারা যাবে। এটা আপনাদের বলে রাখা ভালো, কারণ বেশি খাওয়ালে ওদের হলো ড্রাইস এবং বিভিন্ন ধরনের সিকনেস দেখা যেতে পারে, সেটা আপনারা জানেন। কিন্তু আমি আপনাদের যে জিনিসটি বলে দিচ্ছি সেটা হচ্ছে আপনারা যদি খাবার খাওয়াতে চান তাহলে আপনারা হলো 3 বেলা খাওয়াতে পারেন। আমি সম্ভবত 2 বেলা খাওয়াই, কারণ আমার মাছকে বড় করার জন্য। 3 বেলা খাওয়ালে আপনাদের হলো পানির দিকেও আপনাদের নজর রাখতে হবে, কারণ খাবার বেশি খাওয়াচ্ছেন, 3 বেলা যে খাওয়াচ্ছেন তাহলে পানি খুব দ্রুত নোংরা হবে, কিন্তু তাহলে পানিটা আপনার পরিষ্কার রাখতে হবে। আর পানি যদি আপনারা পরিষ্কার রাখেন তাহলে মাছগুলো একদম সুস্থ হেলদি থাকবে এবং সুস্থ থাকবে এবং খুব দ্রুত বড় হবে। এখন আমি যে তিনটা যে কথা আমি যে সরি যে দুইটা কথা বলছি, এই দুইটার ভিতরে এখন আমি যে মেন কথাটা বলবো, আমরা যে সবাই মাথায় আসে যে এই দুইটা কথা ভাই মানলাম, কিন্তু মানার পরে মাছ কেন বড় হয় না? আপনি একটা কাজ করেন, এই মাসে যেমন একটা ছবি তুলে রাখলেন, সামনের বছর দেখবেন মাছের ফিন, ইনশাল্লাহ অবশ্যই মাছের ফিন বড় হবে, ফিন লেজ যা আছে সব বড় হবে। আপনারা যদি মাছকে যদি প্রপার গাইড এবং কেয়ার নেন, কেয়ার গাইড যদি আপনারা নেন তাহলে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হবে। এটা আপনারা চাইলে এটা করতে পারেন আমার মতন, আমি যতটুকু সাজেস্ট দিয়ে যাচ্ছি আপনাদের। আর অবশ্যই আপনারা প্রত্যেক সপ্তাহে হলো লাইফ ফুড খাওয়াবেন, যেমন ব্লাড হোম, তারপরে হচ্ছে হলো কেঁচো, তারপরে হলো আপনারা শিম, এগুলো খাওয়াতে পারেন। খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড় হবে এবং হেলদি থাকবে। এবং অবশ্যই আপনারা মাছকে দ্রুত বড় জায়গায় দিবেন, কারণ বড় জায়গায় দিলে মাছগুলো খুব দ্রুত বড় হয়। এটাই হচ্ছে হলো আমার কথা। আর আমার যদি ভিডিওটি যদি অনেক ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর তৃতীয় যে কথাটি বলবো সেটা হচ্ছে হলো ওদের হলো বেশি ওভারকিউট মাছ রাখবেন না, কারণ ওভারকিউট মাছ রাখলে মাছগুলো খুব দ্রুত মারা যেতে পারে। তাই আপনারা ওভারকিউট কোনোদিনও মাছ রাখবেন না, ওভারকিউট রাখলে মাছগুলো খুব দ্রুত মারা যায়। তাই আপনারা হলো লিমিট বুঝে মাছগুলো রাখবেন। অবশ্যই মাছগুলো ভেবে চিন্তে আপনারা রাখবেন যে কোন মাছটা রাখলে একসাথে ভালো হয়, এবং কোনো সময় মনস্টার ফিশ, তারপরে মনস্টার ফিশ সাথে তেমন ভালো ফিশ রাখছেন এটা রাখবেন না, তাহলে মাছগুলো মারা যেতে পারে। তাই অবশ্যই আপনারা সে বুঝে মাছগুলো রাখবেন এবং মাছগুলোর জায়গা অনুযায়ী আপনারা সে বুঝে আপনারা রাখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পরের ভিডিওটি আপনারা কী সম্পর্কে চান সেটা নিয়ে আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং আমাদের পাশে থাকতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।